রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আমরা সবাই জানি। তিনি 1268 বঙ্গাব্দে 25শে বৈশাখ জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মায়ের নাম সারদা দেবী। তার সহজ সরল ভাষায় লেখা কবিতা ও গল্পগুলি ছোট থেকে বড় সকলের কাছে প্রিয়। তার সুন্দর কবিতা, ছড়া, গল্প শিশুর মনকে বড়ই মুগ্ধ করে তোলে। খুব অল্প বয়স থেকেই তিনি কবিতা লিখতে শুরু করেন। বাল্যকালে তিনি ওরিয়েন্টাল সেমিনারি ও নর্মাল স্কুলে পড়ে। এরপর তিনি বাড়িতেই শিক্ষা লাভ করেন। গীতাঞ্জলি নামক কাব্য পুস্তকের জন্য নোবেল পুরস্কার পান। এছাড়া উপন্যাস, নাটক প্রভৃতি কবিতা ইত্যাদি রচনা করেন। বিশ্ববিখ্যাত কবির সম্মান লাভ করেন। তিনি ছিলেন স্বদেশপ্রেমিক। স্বদেশের জন্য বহু গান লিখে গেছেন। তার রচিত গান জনগণ মন অধি নায়ক আমাদের জাতীয় সঙ্গীত। তিনি শান্তিনিকেতনে বিশ্ব ভারতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান করেন। বিশ্বের সব মানুষকে এক করেন। 1348 বঙ্গাব্দে 22শে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে গমন করেন।